কত বড় সাহস থাকলে আমি এই কেকটা বানাতে আসি বলেন তো? মানে বুকে অজস্র সাহস নিয়ে এই কেকটা করতে এসেছি, কিন্তু শুরুতেই ভুল করে ফেলছি, মানে বিসমিল্লাই গলদ আর কি। মানে এখানে আমি ওই কালারটা করতে চাইছিলাম হচ্ছে ব্লু আর পিঙ্ক কালার দিয়ে, কিন্তু আমি পিঙ্কের জায়গায় ব্ল্যাক কালার মিশাই দিছি। দিয়ে আমার তো মানে শুরুতেই ভুল হয়ে গেল, আমি ওই কালারটা নিয়েই আসতে পারলাম না। এতগুলা ক্রিম নষ্ট করবো না জন্য এই কালারের ক্রিম দিয়েই আমি কেকটাকে কাভার করলাম। আর ভুল হবেই বা না কেন, যখন থেকে এই কেকটার আমি অর্ডার পাইছি তখন থেকে আমার মানে ভয় পাওয়া শুরু হয়ে গেছে। মানে আমি এত বেশি ভয় পাচ্ছিলাম, মানে কেকটা আমি করতেই আসতেছিলাম না, এত বেশি ভয় পাচ্ছিলাম যে পারবো তো ওই রকম করতে বা কাছাকাছি করতে। তবে কাস্টমার আপু ফোর্স দিয়ে কিছুই বলে নাই, জাস্ট ছবিটা পাঠিয়ে বলেছে আপনি আপনার মতো করে করেন, কিন্তু ফোর্স দিয়ে কিছুই বলেনি যে না সেম টু সেম হইতে হবে, এরকম কিছুই বলে নাই। তারপরেও না আমি এত বেশি ভয় পাচ্ছিলাম, দিয়ে শেষের দিকে একদম আসছি কেকটা ডেকোরেশন করতে, মানে ভয়ে আমি কাজই করতে আসতেছিলাম না। তো যত বেশি ভয় পাবো আমরা তত বেশি ভুল হয়ে যাবে। তো সেম আমার ক্ষেত্রে ওইটা হয়েছে, ভয় পাচ্ছিলাম জন্য ভুলটা হয়ে গেছে আর কি। তো যাই হোক, হচ্ছে কাভার করে নিছি, এরকম একটা ডিজাইন করে নিছি। তারপর এখানে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে একটা চাঁদ বানাই নিলাম, আর তার মধ্যে একটু ড্রয়িং করে দিচ্ছি। আর নিতু আপুর ওই কেকটা একটু বড় সাইজের ছিল, মেবি 2 পাউন্ডের কেকের মধ্যে ডিজাইনটা করা ছিল, আর আমি 1 পাউন্ডের মধ্যে করতেছি। মানে প্রথমে আমি আসলে বুঝতে পারি নাই, দেন যখন আমি করতে আসি তখন বুঝতে পেরেছিলাম যে এটা একটু বড় কেকের মধ্যে করলে সুন্দর হইতো। তো আমি একটু ডালপালা এঁকে নিলাম চাঁদের মধ্যে দিয়ে। কেকটা আমি সাইডে বের করে রেখেছিলাম নিতু আপুর ওই কেকটা, দেন হচ্ছে যে দেখে দেখে করছিলাম। তারপরেও মানে ভয়ের ঠেলাতে আরও আমি কিছুই করতে পারছিলাম না, আমার টোটালি হাত পা কাঁপছিল। মনে হয় বলেছি এর আগে একটা পোস্টে, মানে এটা একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন এবং এই কেকটার ভিডিও আপনারা অনেক বেশি চাচ্ছিলেন। এই জন্য মানে আমি না এটা ভিডিওটা আমি এডিট করতে ভয় পাচ্ছিলাম যে আপনারা ব্যাড কমেন্ট হয়তো বা করতে পারেন, বলবেন যে আসছে নিতু আপুর মতো করতে, কিছুই হয় নাই আন্দাজে, মানে এরকম তো করবেন যারা আমার হেটার্স আছেন। এই জন্য আমি ভয়ে ভয়ে এই কেকটা মানে এডিটই করতেছিলাম না, মানে ব্যাড কমেন্টের ভয়ে আর কি। তারপর ভাবলাম যখন কষ্ট করে ভিডিওটা মেক করেছি তখন আপনাদের সাথে শেয়ার করি। আবার অনেক শুভাকাঙ্ক্ষী আপুরা তো আমার আছেনই যারা আমার কেকের ভিডিও পছন্দ করেন এবং আমার কথা পছন্দ করেন, তাদের জন্য তো একটা ভিডিও আনতেই হবে, তাই না? আর এটার মধ্যে আমি কিভাবে ফুল করে দিচ্ছি সেটা তো মানে বুঝতে পেরেছেন হয়তোবা। একদম সব থেকে ছোট্ট একটা প্যালেট নিয়ে নিয়েছি, 1 নম্বর প্যালেট যেটা, ওইটা দিয়ে জাস্ট একটা করে জাস্ট একটু ছোঁয়াচ্ছি এরকম আর কি, তাতেই কিন্তু মানে হয়ে যাচ্ছে ফুলগুলো। মানে নিতু আপুর কেকের মধ্যে আরও ছোট ছোট ছিল, মানে কেমনে যে করেছে, একটু ভিডিও টিউটোরিয়াল দিলে মনে হয় আমরা শিখতে পারতাম, <laughs> জানি না উনি মনে হয় কোনো দিন ভিডিও টিডিও দিবেন না। তো যাই হোক, জাস্ট একটা করে টাচ করতেছিলাম দুই শেডের। এখানে প্রথমে একটা রেড কালার দিয়েছি হালকা করে, তারপরে আবার ওই ক্রিমের মধ্যে একটু বেশি পরিমাণে রেড কালার দিয়ে এই কালারটা করেছি। দেন এই তো এই পর্যায়ে এসছে। এবার হচ্ছে যে পাতা করে দিচ্ছি, ওই তো একটা করে জাস্ট টাচ করে দিতেছি, তাতেই হয়ে যাচ্ছিলো। মানে কিছু হয় নাই, তারপরে এটা অন্যরকম একটা কিছু হয়ে গেছে আর কি। আমি স্যাটিসফাইড এটা করতে পেরে। তো যেহেতু কেকের মধ্যে নামটা লেখার জায়গা ছিল না, তাই আমি ফন্ডেন্টের ওপরে হচ্ছে লিখে নিয়েছি, বোর্ডে বসাই দিব। মানে হচ্ছিল না, আমি ট্রাই করে দেখলাম, দেন আমি হচ্ছে যে বোর্ডে বসাই দিলাম। আর যেহেতু ওই কিছু মিছু একটা লিখতে হবে, তাই আবার শুভ জন্মদিনটা লিখে দিয়েছি, আপু এভাবে লিখতে বলেছিলেন। তো যাই হোক, অবশেষে কেকটা কমপ্লিট করতে পেরেছি আর হাঁপ ছেড়ে বেঁচেছিলাম ওই দিন আমি। মানে ওই যে বললাম না যে ভয় পাচ্ছিলাম। আর আপু যদি একদম সেম টু সেম চাইতো কাস্টমার আপু, তাহলে আমি এটার অর্ডারই নিতাম না, যেহেতু আমার মতো করে বানিয়ে দিতে বলছে, এই জন্য আসলে আমি বানাই দিছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে কাস্টমার আপু অনেক বেশি পছন্দ করেছিলেন। আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে আমার পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।